হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আদাব। যে যেখানে আছেন সবাইকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা আছি আজকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আজকে 23শে জুন 2025 সোমবার। আমাদের ফ্লাইট আজকে Bangkok এ। Bangkok এর উদ্দেশ্যে আমরা একটু পরে রওনা করব। তো আমরা বোর্ডিংয়ের জন্য, চেকিংয়ের জন্য, বোর্ডিং পাসের জন্য আমরা যাচ্ছি কাউন্টারে। একদম দক্ষিণ পাশের যে কাউন্টারটা সেখান ছিল থাই এয়ারওয়েজ। থাই এয়ারওয়েজের বুথে গিয়ে আমরা বোর্ডিং পাসটা নেব। তো তার আগে একটা জিনিস দেখাইতে চাই, এটা এই যে র্যাপিংয়ের যে ব্যাপারটা, আমাদের কাছে একটা গিটার ছিল, এটা একটা সার্ভিসিংয়ের জন্য নিয়েছিলাম। ওই গিটারটা র্যাপ করে নিলাম যাতে কেবিনে দিলে কোনো ক্ষতি যাতে না হয়। এটার একটা ফ্রাজিল স্টিকার লাগিয়ে নেব আর কি চেক ইন কাউন্টার থেকে। আমাদের 2.5 ঘন্টার একটা ফ্লাইট আছে। ঠিক আমরা Bangkok এর লোকাল টাইম 5টায় আমরা ইনশাল্লাহ পৌঁছে যাব সুবর্ণভূমি বিমানবন্দরে। দুর্ভাগ্যবশত আমরা একদম শেষের দিকে এসে চেক ইন করেছি, তো যে কারণে তারা ইকোনমিক ক্লাসের আমাদের জার্নি করার কথা ছিল। তো আমরা চেক ইন করার সময় আমাদের কোনো সিট তারা অ্যালোকেট করতে পারছিল না, তো যে কারণে প্রিমিয়াম ইকোনমিক ক্লাসে আমাদেরকে পরে সিট দিতে হয়েছে। তো সব ইমিগ্রেশন সব কমপ্লিট করে আমরা চলে এসেছি লাউঞ্জে। লাউঞ্জে বলাকা লাউঞ্জ, আমার স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ক্রেডিট কার্ডের জন্য আমি বলাকা লাউঞ্জ পেয়েছি। তো হালকা একটু খাওয়া দাওয়া করে চলে আসলাম। আমাদের গেট নাম্বার ছিল 8A। এই মুহূর্তে আমরা আছি বোর্ডিংয়ের জন্য। আমরা আমাদের থাই এয়ারওয়েজের যে বিমানটা দেখতে পাচ্ছেন, এটাতে করে আমরা আজকে ফ্লাই করব। তো এখানে একটা মজার বিষয়, আমাদের যেহেতু আমরা প্রিমিয়াম ইকোনমিক ক্লাসের আমরা টিকিট না করেও যেটা পেয়েছি আর কি সিটটা, তো সেজন্য আমাদেরকে আগে বোর্ডিং করতে বলেছে, মানে আগে প্লেনে চড়তে বলেছে। আমরা একটু পরে হয়তো সবার আগে হয়তো বা উঠে যাব বিজনেস ক্লাসের পরপর। প্রিমিয়াম ইকোনমিক ক্লাসটা একদম জোস, লেগ স্পেস, সাথে অনেক কিছু, ওরা একটা কম্বল দেয়, একটা বালিশ দেয়। লেগ স্পেসটা জোস, মানে অনেক অনেক বেশি ইকোনমিক ক্লাসের থেকে। সিটগুলো অনেক ওয়াইড অ্যান্ড ফোল্ড করলে অনেক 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 রিল্যাক্স আর কি, বেশ আরাম, বেশ আরাম। ফাঁকা থাকার কারণে আমি ইচ্ছা মতো একটা জায়গায় বসে গিয়েছি। আমাদের ফ্লাইটটা একদমই রাইট টাইমে ছেড়েছে। এটা আমাদের একটা মিল, আমি একটা অ্যাপেল জুস নিয়েছি with the chicken chowmein. Thai এয়ারওয়েজের খাবারটা বেশ ভালো, এটা নিঃসন্দেহে বলতে হবে।
এটা একটা বান দেখতেই পাচ্ছেন, একটা ছোট্ট বোতল পানি, আর এটা হচ্ছে একটা পেস্ট্রি বলতে পারি আমরা, হ্যাঁ পেস্ট্রি এটা খুবই ডেলিশিয়াস, বিউটিফুল বাটার, এটা ওই বানটা দিয়ে খাওয়ার জন্য। And that thing is a salad with chicken, yeah, chicken breast, a cutlery item. And ওইখানে একটা ওয়েট টিস্যুও আছে। হালাল মিল, <laughs> এটা বেশ বেশ বেশ। ওইটা অ্যাপেল জুস। একদম রাইট টাইমে আমরা Bangkok এ পৌঁছে গেছি। আমরা একটু পর ল্যান্ড করব। একটু বৃষ্টি ছিল আসলে। এপ্রিলের পর থেকে কোথাও ট্রাভেল করলে এই ঝামেলাটাতে পড়তে হইতে পারে সবাইকে। Like April, May, June, July, আপনি যেখানেই ট্রাভেল করেন না কেন, এই মানে অল ওভার the world একটা রেইনি ব্যাপার স্যাপার থাকে। তো এটা একটু মাথায় রাখলেই চলবে। আমরা ইমিগ্রেশন শেষ করে আমাদের, না আমরা এখনও ইমিগ্রেশন শেষ করিনি, আমরা ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। আর সুবর্ণভূমি এয়ারপোর্টটা তো অনেক বড়, যারা গিয়েছেন তারা অবশ্যই জানেন, অনেকগুলো টার্মিনাল। আর যেহেতু এটা একটা হাব, মানে অনেক দেশের লোকজন এখানে ট্রাভেল, মানে এখান দিয়ে ট্রাভেল করে। তো আমরা একটা সিম নিতে চাই, দেখেন চার্টটা এখানে দেয়া আছে। আমরা যেহেতু খুব অল্প দিন থাকবো, লাইক 7 ডেজ, সো 8 ডেজের একটা প্যাকেজ আমরা নিয়েছি, যেটা আমাদের প্রাইস পড়েছে 399, that means 400 bahts. 400 বাটসকে convert করলে অ্যাপ্রক্সিমেট 1600 টাকার মতো বা একটু কম পড়ে আর কি। খুবই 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 গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, সেটা হচ্ছে ডিজিটাল অ্যারাইভাল কার্ড। এই ডিজিটাল অ্যারাইভাল কার্ডটা আপনাকে ফিল আপ করতে হবে। এটা আপনি চাইলে 72 hours before to travel, I mean আপনি যখন রওনা করবেন তার 72 ঘন্টার আগে পূরণ করতে পারেন, অথবা আপনি এয়ারপোর্টে এসেও পূরণ করতে পারেন, কারণ এয়ারপোর্টে তো ফ্রি ওয়াইফাই আছেই। এইটা পূরণ করলেই একমাত্র আপনাকে ইমিগ্রেশনটা স্মুথলি মানে পার করতে দেবে। এইটা পূরণ করা ছাড়া আপনাকে ইমিগ্রেশনটা কমপ্লিট করতে পারবেন না। এটাতে বেসিক ইনফরমেশনগুলো দিতে হবে আপনাকে। প্রথম উইন্ডোতে যেটা দেখতে পাচ্ছেন, আপনার নাম একদম পাসপোর্ট অনুযায়ী, পাসপোর্টে যা যেভাবে আছে, আপনার ডেট অফ বার্থ, দেন আপনার অকুপেশনস, মানে পাসপোর্টের যে ইনফরমেশনগুলো আর কি, এই প্রপার ইনফরমেশনটা আপনাকে দিতে হবে। কারণ আমি একবার পূরণ করেছি, আমি এটা আপনাদেরকে পূরণ করে দেখাতে চাই না। এরপরে আছে আপনার ট্রিপস অ্যান্ড অ্যাকোমোডেশন ইনফরমেশন, মানে আপনি কোথায় উঠবেন, কতদিন থাকবেন, আপনার রিটার্ন টিকিট। এরপর আছে হেলথ ইনফরমেশন, মানে আপনার কোনো জটিল কোনো রোগ আছে কি না, এইসব ব্যাপার স্যাপারগুলো ফিল আপ করার পর একটা ফর্ম দিবে আপনাকে, ভার্চুয়াল ফর্ম। এটা আপনি প্রিন্ট করেও নিতে পারেন অথবা তাদেরকে মোবাইলে শো করতে পারেন অন স্ক্রিনে। দেন ওদের প্রসেস শেষ করে আপনাকে ইমিগ্রেশন কমপ্লিট করে দিবে। এইটা ছাড়া আপনি থাইল্যান্ডের কোনো এয়ারপোর্টে আপনি ল্যান্ড করতে পারবেন না, মানে ইমিগ্রেশন কমপ্লিট করতে পারবেন না। এইটা হচ্ছে ব্যাপার। আমরা এখন লাগেজের জন্য ওয়েট করছি। এইটা শেষ করে আমরা এখান থেকে বেরোবো। তো আমাদের আমি যেহেতু লাস্ট কিছুদিন আগে একটা ফিলিপিন ট্যুর দিয়েছিলাম, তো ওইখানে গ্র্যাবের একটা ভালো একটা আইডিয়া হয়েছে আমার, এই জন্য গ্র্যাব নিয়ে ট্রাভেল করব। এয়ারপোর্ট সার্ভিসে অনেকেই বলে যে আপনাদের বাস লাগবে কিনা বা গাড়ি লাগবে কিনা, এগুলো একটু যদি অ্যাভয়েড করতে পারেন তাহলে আপনাদের পয়সা অনেক বেঁচে যাবে। 4 নম্বর গেট দিয়ে বের হওয়ার পরে একদম স্ট্রেইট চলে আসবেন। স্ট্রেইট আসার পরে একটা বুথ আছে গ্র্যাবের, এখানে এসে আপনি গ্র্যাব কল করতে পারেন। সো গ্র্যাব বি এই বুথটা, আরও অনেকগুলো তাদের স্টেশন আছে এই এয়ারপোর্টে। তো আমরা একটা কি বলে 7 সিটার নিয়েছি, কারণ লাগেজ ছিল, গিটার ছিল, আমরা 4 জন ছিলাম। এখন আমরা একদম এয়ারপোর্ট থেকে বেরোয় শহরের উদ্দেশ্যে মানে রওনা দিয়েছি। এখন শহরের কাছাকাছি আমাদের আজকের ডেস্টিনেশন, মানে আমরা আজকে গিয়ে উঠবো আমাদের হোটেলটা, সেটা হচ্ছে সিট্রাস। এটা হচ্ছে সই 11 বলে, সই 11 মানে রোড 11 নম্বর। তো সেই 11 নম্বর রোডেই যে হোটেলটা সিট্রাস, সিট্রাসে আমরা উঠবো আর কি।
Bangkok এ অনেক ইলেকট্রিক ভেহিকল, ইভি যেটা বলে আর কি, they are more advance, more advance এটা বলতে হয় আর কি। ওয়াও একটা সিটি, যেদিকেই তাকাই না কেন একটা ব্যাপার আর কি, মানে এন্ট্রিটা একদম জোস। যারা প্রথম ট্রাভেল করবেন তাদের তো অনেক ভালো লাগবে, আর যারা মানে যতবার এসছেন তাদের সবসময় ভালো লাগবে, জায়গাটাই এমন আর কি। এটা হচ্ছে সিট্রাস, আমরা এই হোটেলটাতে উঠবো। একটা রুম ট্যুর দিই ছোট্ট করে, বেসিক যেগুলো থাকে। এটা একটা 4 স্টার মানে হোটেল, 5 স্টার বলা যাবে না। হোটেল ইনগ্রিডিয়েন্টস যেগুলো থাকে, রুম ইনগ্রিডিয়েন্টস যেগুলো থাকে সেগুলো দিয়েছে। বেসিক কফি, ওয়াটার, সুগার, বেডটা জোস। এটা হচ্ছে ওয়াশরুম। এখানে যে অ্যামিনিটিসগুলো দেওয়া আছে, অ্যামিনিটিসগুলো দুজনের জন্য। এটা একটা ডাবল রুম, যদিও আমি একাই থাকবো। ওয়াশরুমটাও জোস। এখান থেকে একটা ভিউ দেখা যায় আমার জানালা থেকে। এই সিট্রাসের ছাদ থেকে Bangkok সিটিটা খুব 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 ভালোভাবে দেখা যায়। মাথার কাছে যে আর্ট ওয়ার্কটা অসাম। আচ্ছা, একটা মজার জিনিস, এই এদের সুইচগুলো কিন্তু উল্টা। রুমের দেখেন এখন লাইট আছে, আমি সুইচটা যদি অন করি, মানে আমাদের হিসাবে এই যে লাইট বন্ধ, মানে অফ। আমরা আমাদের দেশে যেটা অফ ওদের অন, আর আমাদের দেশে যেটা অন সেটা ওদের অফ। আচ্ছা, আমরা বের হয়েছি ডিনারের জন্য। আমরা এখন যাচ্ছি নানা। নানা মানে নানা একটা জায়গার নাম। এখানে অ্যারাবিয়ান অনেক ব্যাপার স্যাপার আছে, like Arabian food, perfume, Arabian super shop, তারপরে Arabian super store, Arabian market. মানে এখানে যত মিডল ইস্টের যে ট্যুরিস্টরা আছে তাদের একটা হাব এটা, এবং এটা অল ওভার the night এটা কি বলে চালু থাকে, এটা হ্যাপেনিং একটা ব্যাপার। তো আমরা একটা বেঙ্গলি রেস্টুরেন্টে খাবো যারা কিনা অ্যারাবিয়ান, তারপর Turkish, Pakistani, Indian and as well as Bangladeshi খাবার করে। তো দেখি আমরা খেয়ে দেখি এই হোটেলটা, আবার এই হোটেলটার ওনার বাংলাদেশি। তো ডিফারেন্ট টাইপ অফ কুইজিনের জন্য different type of cook or chef তারা রেখেছে। তো আমরা বাঙালি খাবারটাও খাবো, ইন্ডিয়ান খাবারটাও খাবো। আর এই জায়গাটা অনেক হ্যাপেনিং অ্যান্ড মানে 80 to 90% মানুষজন এখানে যারা আছেন, বা আপনি দোকানদার বলেন বা ক্রাউড বলেন, ম্যাক্সিমাম হচ্ছে আপনার মুসলিম।
এটা খাবারের মেনু। হোটেলটার নামটা হচ্ছে আল হোসেন, আল হোসেন ইয়া। খাবারগুলো খুবই মজা এবং কোয়ান্টিটি অনেক বেশি। তো যেটা অর্ডার দেবেন মাথায় রাখবেন, মানে একা কিন্তু শেষ করতে পারবেন না। দুজনের জন্য আমার মনে হয়, ওরা একজনের জন্য বলে কিন্তু আসলে দুজন খেতে পারবে। যে খাবারই নেন না কেন আপনি, কোয়ান্টিটি এত বেশি থাকে। আমি একটা জিনিস বারবার ভুলে যাই, আমাকে অনেকেই বলেছেন ভিডিওটা দেখার পরে যে আপনি সবার মতো করে বলেন না কেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে চাপ দিন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, তারপর ভিডিওটা শেয়ার করতে বলুন। এটা না আমি ভুলে যাই। দয়া করে আমরা যদি ভালো লাগে, একটু ভালো লাগলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এই যে চিকেন কারিটা, মাটার পনির অসম্ভব ভালো ছিল। কাবাবটা চলে, মানে হ্যাঁ কাবাবটা চলে, নানটাও ছিল অসম্ভব ভালো, অসম্ভব ভালো। আমরা ওখান থেকে বের হয়ে একটু মেইন রোডের দিকে এসেছি। এটা পুরোটা একটা হ্যাপেনিং এরিয়া, মানে Bangkok যা হয় আর কি, মানে জানেন তো সই 6 সই 5 এইদিকেই আর কি, সব আশেপাশেই। এখানে অনেক বাঙালি দোকান আছে। এই রেস্টুরেন্ট কাম বারটা আমার খুবই ভালো লেগেছে, মানে একদম অ্যাস্থেটিক একটা ব্যাপার স্যাপার, একদমই অ্যাস্থেটিক একটা ব্যাপার স্যাপার। এইটা হোটেল অ্যাম্বাসেডর না হোটেল হলিডে ইন এক্সপ্রেসের যে রাস্তাটা, এটাই। আমরা আছি হিলারি ক্যাফেতে। তো আজকে আমরা এখানে শেষ করছি, অনেক রাত হয়ে গেছে, গিয়ে ঘুমোতে হবে। আমরা নেক্সট এপিসোডে পরের দিন Bangkok এ কী করছি এটা আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।